নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আপডেটটি কি? আপডেটটি হলো, লক্ষাধিক ওবিসি সার্টিফিকেট যে বাতিল হয়ে গিয়েছিল, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে মাননীয় বিচারপতি রাজাশেখর মান্থা এবং মাননীয় বিচারপতি তপব্রত চক্রবর্তী যে বাহাত্তরটি জনজাতির ওবিসি সার্টিফিকেট বাতিল করে দিয়েছিলেন, যেগুলো এই সরকার ক্ষমতায় আসার পর দু হাজার এগারো সালের পর থেকে যতগুলো ওবিসি সার্টিফিকেট ইস্যু হয়েছে নতুন জনজাতির ক্ষেত্রে, সেগুলি সবই বাতিল করা হয়েছে। অভিযোগ ছিল ধর্মের ভিত্তিতে সঠিকভাবে সার্ভে না করার পরিণামে এই সার্টিফিকেটগুলি বাতিল করে দেওয়া হয়। এই মামলাটিকে চ্যালেঞ্জ করে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে যায়। এই ওবিসি সার্টিফিকেট বাতিলের ফলে পশ্চিমবঙ্গের নিয়োগের ক্ষেত্রে একটা চূড়ান্ত সমস্যা তৈরি হয়েছে। যদিও কন্টেম্পট মামলা হয়েছিল, সেখানে মুখ্য সচিবকে তলব করে মাননীয় বিচারপতিরা পরিষ্কার জানিয়ে দিয়েছে যে তারা নিয়োগকে বন্ধ রাখতে একদমই বলছে না। দু হাজার দশের আগে যারা ওবিসি সার্টিফিকেট পেয়ে রয়েছে তাদেরকে নিয়ে রাজ্য সরকার মনে করলে নিয়োগ বিজ্ঞপ্তি জারি করতেই পারে এবং নিয়োগ প্রসেস চালাতেই পারে। কিন্তু ডিভিশন বেঞ্চের অবজারভেশন ছিল যে যেহেতু সুপ্রিম কোর্টে এই মামলার কোনো স্থগিতাদেশ নেই, তাই রাজ্য সরকার কোনোভাবেই ডিভিশন বেঞ্চের অর্ডারকে ভায়োলেট করতে পারে না। কিন্তু গতকাল সুপ্রিম কোর্টে একটি ভাইটাল শুনানি ছিল এই ওবিসি সার্টিফিকেটকে কেন্দ্র করে। সেই ওবিসি সার্টিফিকেট মামলায় রাজ্য সরকারের অনগ্রসর শ্রেণীর যে দপ্তর রয়েছে, সেই দপ্তর থেকে সুপ্রিম কোর্টে সরাসরি জানানো হয়েছে তারা তিন মাস সময় চাইছে, যার পরিপ্রেক্ষিতে তারা নতুন করে সার্ভে করতে চায়। যারা প্রকৃত ওবিসি তাদের একটা লিস্ট বানাতে চায় এবং নতুন সার্ভে করে নতুন সার্ভের লিস্ট সুপ্রিম কোর্টে জমা করতে চাইছে। ফলে যেটা ডিভিশন বেঞ্চ খারিজ করে দিয়েছে, পরবর্তী ক্ষেত্রে যাতে সুপ্রিম কোর্টে খারিজ না হয় তার জন্য প্রকৃত তথ্য রাজ্য সরকারের পক্ষ থেকে তুলে দিতে চাইছে সুপ্রিম কোর্টে এজলাসে, যে যাতে করে এই অর্ডারটা একই না থাকে এবং পরবর্তী ক্ষেত্রে যাতে করে ওবিসি সার্টিফিকেট হয়তো বা কিছু বাতিল হবে, কিন্তু সবটা হয়তো বাতিল নাও হতে পারে। এই ওবিসি সার্টিফিকেট বাতিলের ফলে নিয়োগ প্রসেসকে চালাতে গেলে সমস্যা হচ্ছে যে এই জনজাতি সংখ্যা বর্তমানে পার্সেন্টেজে প্রায় সতেরো পার্সেন্ট। তো যদি দু হাজার দশের পর ওবিসি সার্টিফিকেটগুলো সব বাতিল হয়ে যায়, তাহলে নতুন নিয়োগের ক্ষেত্রে বড় সমস্যায় পড়বে দশ পার্সেন্ট মানুষ। কেন না দু হাজার দশের আগে সাত পার্সেন্ট ওবিসি ছিল আমাদের পশ্চিমবঙ্গে, দু হাজার দশের পর ওবিসির সংখ্যাটা হয়েছে সতেরো পার্সেন্ট। এবং তাহলে এই দশ পার্সেন্ট মানুষ এই নিয়োগের ক্ষেত্রে বঞ্চিত রয়ে যাবে, যেটা মূলত আর একটা সমস্যা হচ্ছে ওবিসি এ ক্যাটাগরি এবং ওবিসি বি ক্যাটাগরি, যেটা নিয়ে ডিভিশন বেঞ্চে মূলত আরও একটু সমস্যা ছিল। এই এ ক্যাটাগরি কারা হবে এবং বি ক্যাটাগরি কারা থাকবে, এইটারও একটা প্রকৃত সার্ভে হয়তো বা দরকার। তাই রাজ্য সরকার তিন মাস সময় চেয়েছে প্রকৃত একটা সার্ভে করে সেই ডাটা তুলে দিতে চাইছে সুপ্রিম কোর্টের হাতে, ফলে হয়তোবা একটা জটিলতা বা জট কাটলেও কাটতে পারে সুপ্রিম কোর্টে, কিন্তু যারা নিয়োগের আশায় তাকিয়ে বসে আছে বাইশের প্রাইমারি টেট, যারা ইন্টারভিউ দিয়ে হয়তো স্কুলে যাওয়ার কথা ভাবছে, নতুন এসএলএসটির কথা যারা কল্পনা করছে, তো তারা ভাবছে হয়তো বা ভোটের আগে একটা নিয়োগ বিজ্ঞপ্তি তারা আশা করছে। আদতে সেই নিয়োগ বিজ্ঞপ্তি কি আসবে, না এই ওবিসি সার্টিফিকেটের জটিলতায় সমস্ত প্রসেসটা আটকে রয়ে যাবে? নতুন করে একটা অন্ধকারময় পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে। রাজ্যের যারা বেকার ছেলে মেয়ে, তারা কি আদেও কোনোভাবে নতুন পরীক্ষার জন্য প্রিপারেশন বা প্রস্তুতি নিতে পারবে? তো আপাতত তিন মাসে কোনো নিয়োগ বিজ্ঞপ্তি হবে না, আসবে না। তার পরবর্তী ক্ষেত্রে সুপ্রিম কোর্টের অর্ডার কি হবে, কবে শুনানি হবে, কবে ডেট পড়বে এবং কটা শুনানি হবে, এবং রাজ্য সরকারের সার্ভে কতটা সন্তুষ্ট করবে সুপ্রিম কোর্টকে, সেটা ভবিষ্যৎ বলবে। তো এটুকুই ছিল আপাতত ওই ওবিসি সার্টিফিকেটকে কেন্দ্র করে যেটা প্রকৃত তথ্য, সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি খবরটি ভালো লাগে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।